আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা ছিল আমার ঈদের দিনের ভ্লগ। ঈদের দিনে সকালে ঘুম থেকে উঠে সব কিছু গুছিয়ে এরপর আমরা নামাজের জন্য গিয়েছিলাম। গত ভিডিওতে আমি কিছুটা শেয়ার করেছি। তো আমার হাজব্যান্ড বা আমার দুই ছেলে এখানে নামাজ পড়েছে, আমরা একটা হলের মধ্যেই নামাজ পড়েছি। তো নামাজ শেষ করে এরপর আমরা বাসায় এসে রেডি হয়ে ইলফোর্ডে চলে এসেছি। তো ইলফোর্ডে চলে এসেছি আমার বেআই বেআইনের বাসায়। যেহেতু আমরা যে এরিয়াতে থাকি ওখানে কোনো আত্মীয় স্বজন বা ওভাবে বাংলাদেশি কমিউনিটি ওভাবে নেই, তাই বেআই বেআইন আমাদের দাওয়াত করেছে যে যেন তাদের বাসায় এসে এরপর তাদের সাথে ঘোরাফেরা করি, বিভিন্ন বাসায় যাই। তো যাই হোক, আমরা চলে এসেছি। এসেই আমরা এখানে লাঞ্চ করেছি, আমাদের লাঞ্চের দাওয়াত ছিল। তো আমার বেআইন খিচুড়ি রান্না করেছিলেন, খিচুড়ির সাথে অনেক কিছু ছিল। আর এদিকে নবাবের সেমাই, আর একটা সেমাই ছিল দুধ সেমাই যেটা। তো নবাবের সেমাইটা আমরা সবাই খুব পছন্দ করেছি, খেতে বেশ মজা হয়েছিল। আর খাওয়ার পরে আম খাচ্ছিলাম, এবছর প্রথম আম খাচ্ছি মনে হচ্ছে। তো আমটাও বেশ মজা ছিল। তো এক বাসা থেকে আর এক বাসা এভাবেই করেই আমাদের আসলে ঈদের দিনটা গিয়েছে। বাচ্চারাও খুব এনজয় করেছে, অনেক মজা করেছি। হয়তো এক বছরেও এতগুলো বাসায় যাওয়া হয় না যেটা আমরা একদিনে গিয়েছি। তো এ বাসা থেকে ও বাসায় গিয়ে খাওয়া দাওয়া, আনলিমিটেড খাওয়া দাওয়া ছিল আসলে। ঈদের দিন যেহেতু সব বাসায় কিছু না কিছু খেতেই হয়েছে, হয়তো না খেলে সবাই একটু মাইন্ড করবে। তো এক বাসা থেকে আর এক বাসায় যখন চলে এসেছি খুব ভালো লেগেছে। আমাদের প্রায় ঈদেই এরকম হয়। আমরা গত বছর গিয়েছিলাম বার্মিংহামে, এর আগেও ইলফোর্ডে এইভাবেই বেআই বেআইনদের সাথে এভাবেই ঘোরাফেরা করেছি। সারাটা দিনই তাদের সাথে অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি। তো এখানে এসেছিলাম এক ভাবির বাসায়, তার বাসায় এসে এখানেও অনেক খাবার দাবার ছিল। অনেক রিকোয়েস্টের পরে আমরা টুকটাক সবাই খেয়েছি। তো এরপর আমরা আবার বেরিয়েছি আর এক বাসায় যাওয়ার জন্য। তো এভাবে করে করে আমরা ঈদের দিন সাত আটটা বাসায় গিয়েছিলাম, সবার সাথেই আসলে দেখা করেছি। তো ঘোরাফেরার পরে আবার বেআই বেআইনের বাসায় চলে এসেছিলাম কিছু সময়ের জন্য, যে ভাবির বাসায় গিয়েছিলাম তাদেরকে নিয়ে। তো ওখান থেকে আবার বের হয়েছি অন্য বাসায় যাওয়ার জন্য। এভাবেই আমাদের আসলে ঈদের দিনটা কেটেছে, সকাল থেকে রাত পর্যন্ত খুব ভালোই কেটেছে, মজা পেয়েছি, বাচ্চারাও খুব আনন্দ করেছে। আসলে বাচ্চাদের আনন্দটাই হচ্ছে বড়। তো আমরা বেআই বেআইনের বাসা থেকে অন্য এক বাসার দিকে যাচ্ছি। আর ওয়েদার ভালো ছিল, কিন্তু প্রচণ্ড বাতাস ছিল। আমার বড় ছেলে ভাবিদের সাথে কথা বলছিল, তারাও হয়তো ওকে কিছু জিজ্ঞেস করছিল।
সবার সাথে দেখা করা বা দেশি লোকজন, আমাদের আত্মীয় স্বজন সবার সাথে বাচ্চাদের একটু মেশানো, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য, যে আসলে ওরা যেন কোনো কিছু ভুলে না যায়। তো যাই হোক, এক ভাবির বাসায় এসেছি, একটা সুন্দর একটা গাছ দেখতে পেলাম, গাছটাও একটু ভিডিও করে নিলাম ফাঁকে। তো এখানে এসেও সেই আবার বিভিন্ন টাইপের খাবার, সেমাই, পিঠা, স্পাগেটি, আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল এখানে। তো আমরা সবাই খাচ্ছিলাম, একটু আসলে খাওয়া দাওয়া চলছেই। এটা ছিল, এটাকে আমরা চুষি পিঠা বলি বরিশালের ভাষায়, তো জানি না এটা আসলে কি নাম, তো এটাও খাচ্ছিলাম, এটা বেশ মজা হয়েছিল। তো এরপর আমরা ইলফোর্ড থেকে হোয়াইট চ্যাপেলের দিকে যাচ্ছি, ওখানে একটা বাসায় যাব, ওখানেও এক ভাই ভাবি আছে, তাদের বাসায় আমি এবং আমরা এবং আমার ব্যয় বেইনের ফ্যামিলি। তো আমরা যাচ্ছি, রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল। অবশ্য ঈদের দিন সবাই তো এক বাসা থেকে আর এক বাসায় যায়, আত্মীয় স্বজন সবাই সবার সাথে দেখা করে। এরপর যাওয়ার পথে চাঁদ দেখতে পেলাম, যেহেতু আমরা চাঁদ রাতের দিন কোনো চাঁদ দেখতে পাইনি, তো ঈদের দিন হ্যাঁ আকাশে সুন্দর করে একটা চাঁদ দেখা যাচ্ছিল। তো আমি কিছুটা সময় খুব এক্সাইটেড হয়ে ভিডিওটা করলাম যে ফাইনালি আসলে চাঁদটা দেখতে পেয়েছি। তো চলে এসেছি, এটা হচ্ছে শ্যাডোয়েল। শ্যাডোয়েলে এক ভাই ভাবির বাসায়। তো যেহেতু বেআই বেআইনও এসেছে, তাদের জন্য কিছু সময় অপেক্ষা করে এরপর আমরা ঘরের মধ্যে চলে এসেছি। এসে ভাবির কিছু ডেকোরেশন দেখলাম, সে কিছু ঈদ মোবারক ডেকোরেশন করেছে, দেখতে খুব সুন্দর ছিল। তো বাচ্চারা এখানে এসেও খুব আনন্দ করছিল, খুব মজা পেয়েছে। যেহেতু এখানে যেখানে এসেছি এখানেও ভাবির তিনটা বাচ্চা আছে, ওদের সাথে খুব মজা পেয়েছে। আর আমরা যেতেই তো আপ্যায়ন শুরু হয়ে গেল, জুস ছিল, সাথে অন্য অন্য মিষ্টি জিনিস যেগুলো সেমাই থেকে শুরু করে এত কিছু ছিল। আসলে একদিনে তো আর এত কিছু খাওয়া সম্ভব হয় না। তারপরেও প্রতি বাসায় গিয়ে মোটামুটি সবাই খেয়েছি, সাথে কেক ছিল, বাচ্চারা তো কেক দেখে খুব মজা পেয়েছে, আনন্দ করেছে। তো যাই হোক, এই তো আমাদের আসলে খুব ভালোই কেটেছে ঈদের দিনটা। এবারই মনে হচ্ছিল যে একটু বেশি মজা পেয়েছি প্রতিবারের চেয়ে, এবারই কোনো ক্লান্ত ছিলাম না, কেউই ক্লান্ত হইনি। তো খাওয়া দাওয়া শেষ করে এরপর আমাদের ছবি তোলার পালা। আমরা সবসময় ব্যয় বেআইনের বাসায় একটু ছবি তুলি, কিন্তু এবার ব্যয় বেআইনের বাসায় আর ছবি তোলা হয়নি, যেহেতু বেআইন একটু ব্যস্তও ছিল, অনেক মেহমান ছিল তার বাসায়। তো আমরা এখানে এসে ছবি তোলার জন্য একটু সুযোগ পেয়েছি, তো সবাই মিলে ছবি তুলছি। প্রথমে বাচ্চাদের আর ভাইদের সবাইকে ছবি তুলতে দিয়েছি, সবাই খুব আনন্দ করেছে। আসলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিদেশের বাড়ি যারাই থাকে না কেন, সবাই এতটা আপন হয়ে যায় এবং এতটা ক্লোজ হয়ে যায় যে হ্যাঁ, কে আত্মীয়, কে বন্ধু, কে এরকম কিছুই না, সবাই কি আপন মনে হয়। তো যাই হোক, আমার মেয়ে আর ভাবির মেয়ে, হ্যাঁ কিউট একটা মেয়ে, তার তিন মেয়ে, তো একটা মেয়ে আমার মেয়ের সাথে খুব ফ্রেন্ড হয়ে গিয়েছিল, ফ্রেন্ডলি ছিল, ওরা ছবি তুলছিল। তো আমার ছোট ছেলে, ওরা ও খুব মজা পেয়েছে। এই বছর ঈদই মনে হয় এত আনন্দ করেছে, এবছর ঈদেও কোনো কমপ্লেন করেনি। যেখানেই যাচ্ছিলাম সাথে সাথে যাচ্ছিল এবং সব বাসায় গিয়েই সবার সাথে একেবারে মিশে গিয়েছিল। জিনিসটা খুব ভালো লেগেছে। তো সবসময় বলে যে আমরা ঈদের দিন কি করব, কোথায় যাব। তো ভাইদের ছবি তোলা শেষ, বাচ্চাদের ছবি তোলা শেষ, এরপর হচ্ছে আমাদের তিন ভাবির পালা। আমরা তিনজনে দাঁড়িয়ে বসে ছবি তুলছিলাম। তো যেহেতু দেরি হয়ে যাচ্ছিল এক বাসা থেকে আর এক বাসায় যাওয়ার জন্য, একটু তাড়াহুড়া করেই সব কিছু আসলে করছিলাম। তবে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে যার যার সাথে দেখা করার প্ল্যান ছিল, বাসা থেকে মোটামুটি যেভাবে প্ল্যান করেছি সবার সাথেই দেখা হয়েছে, সবার বাসায় কিছুটা সময় দিতে পেরেছি। আসলে এটাই ভালো লেগেছে। তো আমার বাসায় ঈদের আয়োজনটা তো আসলে হয়নি ওইভাবে, আমিও একদিন আয়োজন করব। তো যাই হোক, এই তো ভাবিদের নিয়ে আসলে ভালোই লাগে গল্প করতে, কিছুটা সময় এনজয় করতে। তো যাই হোক, ওখান থেকে শ্যাডওয়েল থেকে বের হয়ে এরপর আমরা যাচ্ছিলাম অন্য এক বাসায়, আন্টির বাসায়। বাসাটা একটু দূরে ছিল আমাদের শ্যাডওয়েল থেকে। তো আমরা টানেলের ভিতরে ঢুকে গিয়েছি। এটা হচ্ছে থেমস নদীর নিচে যে টানেলটা, ব্ল্যাকওয়েল টানেল সম্ভবত। তো যাই হোক, ভিতরে ঢুকে গিয়েছি। এটা পার হতে সবসময় দেখেছি পাঁচ সাত মিনিট সময় লেগে যায়, এত বড় একটা টানেল। তো আমরা যাচ্ছিলাম, আর আমি আমার কেন যেন মনে হয় যে অন্য টানেলের চেয়ে এই টানেলটাতে ঢুকলে ভিতরে একটু একটু মনে মনে হয় যে আলো বাতাসটা একটু কমই আসে। অন্য অন্য টানেল যেগুলো নতুন ওইগুলোতে অন্য টাইপের বোঝা যায় না যে আমরা কোনো আটকানো জায়গাতে আছি। তো যাই হোক, এই তো আমরা আন্টির বাসায় চলে এসেছি কাছাকাছি। জায়গাটা একেবারে নিরিবিলি। সামনে একটা ট্রেন স্টেশন আছে, এখান থেকে ট্রেন লাইন, ট্রেন আসা যাওয়া করে। তো আমরা, আমি এবং আমাদের ফ্যামিলি এবং আমার ব্যয় বেআইনের ফ্যামিলি, আবার এরা সবাই চলে আসলাম আন্টির বাসায়। এখানে আমাদের ডিনার, ডিনারের দাওয়াত ছিল, লাঞ্চ, ডিনার এবং বাইরে ঘোরাফেরা সব কিছুই আমাদের বাইরেই হয়েছে। তো আমি সকালে বাসায় একটু সামান্য নাস্তাই করেছিলাম, বাসায় আমার আর তেমন কিছু করা হয়নি। তো এদিকে আন্টি, আন্টির ছেলে মেয়ে, আঙ্কেল এরা সবাই আমাদের জন্য ওয়েট করছিল। তো আমাদের রিসিভ করলো এরা খুব সুন্দরভাবে। তো যাই হোক, এই তো আমি ঘরে ঢুকেই আন্টির কিছু গাছ ছিল, এগুলো একটু দেখছিলাম যে নতুন কিছু আছে কি না। তো এদিকে অনেক খাবার দাবার টেবিলে সাজিয়ে রেখেছে, একই অবস্থা আসলে সব জায়গাতেই।
তো চটপটি ছিল, আরও বিভিন্ন টাইপের খাবার। তো আমরা প্রথমে বসে কিছু সময় গল্প করে নিয়েছি, এরপর হ্যাঁ খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আসলে কারোই খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এত ভালোবাসা দিয়ে এত আন্তরিকতার সাথে যে আসলে রান্না করেছে, খাবার খাওয়াচ্ছে, আসলে সামান্য কিছু না খেলেও হয়তো দেখা যাবে খারাপ লাগবে। তো যাই হোক, আমরা সবাই বসে গিয়েছি। আর বাচ্চারা তো বায়না করছিল পরের দিন তারা স্কুলে যাবে না, যেহেতু আমাদের এরিয়াতে ছুটি নিতে হয়, আমাদের ওইভাবে ঈদের জন্য এখানে ছুটি দেয়া হয় না। তো ফোন করে প্রতিবারই আমরা ফোন করে ঈদের দিন বলে দেই যে ওরা স্কুলে আসবে না, যেহেতু আমাদের ঈদ। আর কিছু কিছু এরিয়াতে সম্ভবত যেখানে মুসলিম বেশি ওইখানে এমনিতেই ছুটি দিয়ে দেয়, অটোমেটিক তারা ছুটি পেয়ে যায়। তো এখানে একটা গাছ, এই গাছটা আমাকে আন্টি গিফট করেছে, আমি গাছটা নিয়ে বের হচ্ছি। আর অন্য অন্য গাছগুলো তাকিয়ে দেখছিলাম, খুবই সুন্দর সুন্দর গাছ ছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে সব কিছু শেষ মুহূর্তে আমরা বাসার দিকে যাচ্ছি। আমরা যখন বাসায় যাচ্ছিলাম প্রায় বারোটা বেজে গিয়েছিল। তো রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই ছিল, গাড়ি চলছিল, আর আমি দেখছিলাম তাকিয়ে তাকিয়ে সব কিছু। এত সুন্দর লাগছিল রাতের বেলা। এখান থেকে লন্ডন আইটা দেখা যাচ্ছিল, বিশেষ করে ওটা বেশ সুন্দর লাগছিল। কিছু বিল্ডিংয়ে অনেক সুন্দর করে লাইট দেয়া ছিল। এখানে ওয়াটারলু যে ব্রিজটা আছে ওইটা পার হচ্ছিলাম আমরা। এটা হচ্ছে ওয়াটারলু ব্রিজ, এখান থেকে পার হয়ে আমরা যাচ্ছি। তো আমরা যে আন্টির বাসায় গিয়েছিলাম সেটা হচ্ছে থেমস নদীর ওই পারে, আমরা হচ্ছি এই পারে। তো এই যে লন্ডন আইটা দেখা যাচ্ছে, হ্যাঁ এখান থেকে আসলে লন্ডন I, London bridge, যেগুলো টাওয়ার ব্রিজ, সবগুলো এখান থেকে দেখা যায়। তো ঘুরতে আসলে একই সাথে পার্লামেন্ট বা এই এরিয়াটা ঘোরা হয় একই দিনে। তো অনেকবার এসেছি, তারপরও প্ল্যান করছি আবার কবে ঘুরতে আসবো। গাড়িতে বসে আমরা এটা শেয়ার করছিলাম। তো আমরা যাচ্ছিলাম, আর আমার ছেলে বলছিল যেটা হোয়াইট হাউস, তো আমার ছোট ছেলে বলছিল এটা কিভাবে সম্ভব। তো ছোট ছেলে বলছিল যে হোয়াইট হাউস তো আমেরিকাতে, তো এটা নিয়ে অনেক মজা করছিলাম। তো একটু দুষ্টমি করছিল সবাই মিলে। তো আমরা এরপর আর একটা টানেলের মধ্যে, তো রাতের লন্ডনটা একেবারে নিরিবিলি থাকে, ঘুরতে বেশ ভালোই লাগে, বিশেষ করে এইসব এরিয়াতে। তো আমরা যাচ্ছিলাম বাসায়, বাচ্চারা আসলে সারাদিন যেহেতু আমরা ঘোরার মধ্যেই ছিলাম, সবাই একটু টায়ার্ড হয়েও গিয়েছিল, রাত বারোটা প্রায় বাজে। তো অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, আসলে এনজয়ও করেছি। আলহামদুলিল্লাহ ঈদের দিনটা আসলে খুব ভালোই কেটেছে। তো ধন্যবাদ জানাই আসলে বেয়াই বেআইনকে, বেয়াই বেআইনের সাথে আজকে সারাদিন ছিলাম বা সারাদিনই ঘুরেছি। তো এইদিকে আমরা টানেলটা যেন শেষই হচ্ছিল না, এটাও থেমস নদীর নিচে। যাওয়ার সময় একটা দিয়ে গিয়েছিলাম, আসার সময় আবার আর একটা দিয়ে।
তো দেখতে কিছুটা ভালো লাগছিল আশেপাশের এরিয়াটা। আর সারাদিন রোদ ছিল ঠিকই, কিন্তু সন্ধ্যার পরে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গিয়েছিল। তো এটা একটা হোটেল, হোটেলটাও সুন্দর। তো দেশে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সবাইকে রেখে আমরা বিদেশের মাটিতে ঈদ করছি। আমার সাত বছর যেহেতু সাতটা ঈদ আমার চলে গিয়েছে বিদেশের মাটিতে আত্মীয় স্বজন ছাড়া, কাছের মানুষ ছাড়া। তো মোটামুটি ভালোই লেগেছে বা ভালোই লাগে, অতটা খারাপ লাগে না। যেহেতু এখানেও কিছু লোকজন আছে, তারাও তো হয়তো আমাদের মতোই অনেকেই বন্ধুবান্ধব, মোটামুটি আত্মীয় স্বজন যারা কয়েকজন আছে তাদেরকে নিয়ে ঈদ করে। দেশের মানুষ যারা আছে সবাইকে আসলে সবাই মিস করে। তো তারপরও ভালোই লেগেছে সব কিছু মিলিয়ে। তো এই তো বাসার কাছাকাছি চলে এসেছি, আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।